কোথায় ডাকে দোয়েল শ্যামা, ফিঙে গাছে গাছে নাচে, কোথায় জলে মরাল চলে, মরালি তার পাছে পাছে, বাবুই কোথা বাসা বনে, চাতক বাড়ি যাচে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কবি সত্যেন্দ্রনাথ দত্তের ভাষায় এরকম বাংলা রূপ গন্ধ আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি বা পেয়েও এসেছি। কিন্তু আজকাল অবিরাম ব্যস্ততা, শহুরে ক্লান্ত জনজীবন মানুষের মনকে মাঝে মাঝেই কিন্তু ভারাক্রান্ত করে দেয়। আর যারা এসব কিছু থেকে পালিয়ে দুদিন কিংবা একদিনের জন্য প্রকৃতির কোলে নিজেকে সঁপে দিতে চাও বা প্রকৃতির কোলে নিজেকে দুদিন আস্তে করে ভাসিয়ে দিতে চাও, তাদের জন্যেই এরকম একটা জায়গা। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সম্পূর্ণটা জানতে পারবে।
বছরের শুরুতেই কিন্তু যারা গরমকালে পাহাড়ে ঘুরতে যাবে তারা টিকিট কেটে নেয়। তো সেরকম ইচ্ছে আমাদের এবছর ছিলই না পাহাড়ে যাব গরমকালের ছুটিতে, এরকম ইচ্ছে হয়নি। কারণ গত বছরের এক্সপিরিয়েন্সটা খুব অদ্ভুত ছিল, মানে সব মানুষই যেন ঠান্ডার খোঁজে পাহাড়ে যাচ্ছে। তো এবার ঠিকই করেছিলাম যে আর এবছর কোথাও গরমকালে যাব না, নিজেদের ফ্যামিলি সবার সঙ্গে কাটাবো। কিন্তু ওই যে বলে না, যাদের ঘোরার মন, আবার শেষে গিয়ে মনে হয় না দুদিনের জন্য কোথাও ঘুরে আসি। তাই এন্ড অফ the মে আজকে আমরা মানে কালকেই ডিসিশন নিয়েছি, আর আজকে 1 জুন, আজকে একটা ছুটির মেজাজ। আর সত্যি কথা বলতে কপাল খুব ভালো, এত গরমের মধ্যে আজকে মোটামুটি চিল হয়ে গেছে, ঠান্ডা বৃষ্টি হয়েছে অনেকটা। সেই সুযোগে আমরা বেরিয়ে পড়েছি নয়াচরে। katoa র Nayachar হচ্ছে একদম তোমার গঙ্গা লাগোয়া একটা জায়গা। এখানে একটা ছোট্ট রিসর্ট আছে। যারা দীঘা মন্দারমণি এই ভিড়, এই ক্রাউডগুলোকে একটু অ্যাভয়েড করতে চাও, তো এরকম একটা জায়গা আসতে পারো। কারণ এইটা রেকমেন্ড করছি এই কারণেই, আমার আসার পরে সেই এক্সপিরিয়েন্সটাই হচ্ছে পুরো গ্রাম্য পরিবেশ, 1 থেকে 2 দিনের জন্য বেস্ট জায়গা। আর সব থেকে যেটা মানে এখানকার আসার কারণ, এখানে কিন্তু ডলফিন যে সংরক্ষণ করা হয় সেটা আমরা এখন যাব না, এর পাশেই এই ইকো রিসর্টটা আছে, এরাই তোমাদেরকে ওখানে ঘুরিয়ে দেখাবে। সেই উদ্দেশ্যে আমরা বিকেলে যাব। বিকেলে নৌকা করে একটা মানে নৌকা ভ্রমণও হবে, আর ওখানের যে ডলফিন দেখা যায়। তাছাড়া যারা বার্ডিং করো, পাখি দেখতে ভালোবাসো, সেটার জন্য একদম একটা সঠিক পরিবেশ। তো এইগুলো আমাদের একটা মানে কি বলবো, আমাদের সমস্ত চয়েসের মধ্যে এইগুলো একটা চয়েস, তাই আমরা এরকম জায়গায় এসেছি। আর যারা তোমরা এরকম জায়গা পছন্দ করো তাদেরকে বলবো চলে আসতে পারো। কীরকমভাবে আসবে বা আসলে এখানে কত খরচ সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমেই বলতে থাকবো। আরও ডিটেলসে কিন্তু আমার ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। তো চলো এখানকার ঘর কি কীরকম একটা পুরো রিভিউ, আর সব থেকে বড় কথা লোকেশনটা কেমন, সেগুলো আমার ভিডিওটা পুরো দেখতে হবে, তবেই দেখতে পাবে। চলো দেখতে থাকি।
প্রকৃতির কোলে এরকম নিরিবিলি একটা গ্রাম্য পরিবেশে অনেকেই ঘুরতে যেতে চাও, আর তাদেরকে বলি এই জায়গাটা কিন্তু খুব একটা বেশি দূরে নয়। যদি ট্রেনে যেতে চাও, হাওড়া বা শিয়ালদাগামী katoa লাইনের যে কোনো ট্রেনে নেমে পড়ো দাইহাট স্টেশনে। আগে থেকে বুক করে রাখো রিসর্টে, ওরাই তোমাকে টোটো পাঠিয়ে দেবে স্টেশনে আনতে। আর যদি কেউ পার্সোনাল কারে যেতে চাও তাহলে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে 3.5 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারো katoa সংলগ্ন নয়াচরের এই সুন্দর একটা ছোট্ট eco village গেস্ট হাউসে। আর তোমাদের বলে রাখি, এই ইকো ভিলেজটা তৈরি করেছে গণেশ চৌধুরী নামে একজন প্রকৃতি প্রেমিক, যে এই অঞ্চলেরই ছেলে এবং এখান থেকেই ছোটোবেলা তার বড় হয়ে ওঠা, এবং গঙ্গার এই নির্দিষ্ট অঞ্চল থেকে নির্দিষ্ট অঞ্চল পর্যন্ত কিছু Gangetic যে Dolphin সেগুলো কিন্তু এখানে বসবাস করে। বিভিন্ন কারণে, বিভিন্ন মাছ ধরা বা গঙ্গার পলিউশনের কারণে সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল এবং তার প্রথম মনে হয় যদি প্রকৃতি বা পরিবেশকে বাঁচানোর সঙ্গে সঙ্গে বা আমাদের প্রশাসনের সাহায্য নিয়ে এই Gangetic ডলফিনগুলোকে বাঁচানো যায়। তারপরের থেকেই তার মনে হলো যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য বা প্রকৃতির কোলে মানে এই সব জিনিসগুলো, বিভিন্ন টাইপের পাখি, হ্যাঁ, তারপরে এই যে ডলফিন, এইগুলো দেখতে পছন্দ করে, তাদের একটা নৌকা বিহারও করানো যায়। সেই চিন্তা থেকেই সে এখানে তৈরি করেছে এই সুন্দর ছোট্ট একটা গেস্ট হাউস।
আর এখানে এলেই যেটা হচ্ছে, আসার পরেই কিন্তু এর একটা ওয়েলকামিং মানে ড্রিঙ্কস, যেটা হচ্ছে লেবু জল। অনেকের কাছে এটা মনে হতে পারে খুব সামান্য, কিন্তু এটা এইরকম একটা জায়গায় এসে এরকম কোনো রিসর্ট মানে একটা গেস্ট হাউসে এসে এগুলো পাওয়া কিন্তু বিশাল বড় ব্যাপার, যেটা বলে অতিথি আপ্যায়ন। আর এই যে ভরপেট থালা আরও ছিল, আমরা সবাই খেয়ে নিয়েছি, এটাও কিন্তু এখানকার একটা বিশেষত্ব, মানে সিজনাল ফল যখন যেটা পাওয়া যায় এরা কিন্তু এইভাবেই সেটা সার্ভ করে। তো এখন আমি সেটাই খাচ্ছি আর আমরা গল্প করছি।
একটা সুন্দর সহজ পরিবেশ, সুন্দর প্রকৃতি সমস্ত কিছুকে ভুলিয়ে দিতে পারে। আমরা আবার সেই ছেলেবেলায় ফিরে যাই। ছোট ছোট খুশিতেই বোধহয় আমরা কত আনন্দিত হই, তখন ভুলেই যাই কে কতটা বয়সের অধিকারী। আমরা কিন্তু সবাই একরাশ ছেলে মানুষই নিয়ে আমাদের নিজেদের সারল্যতাকে প্রাধান্য দিই।
কোথাও গিয়ে আমাদের হোম ট্যুর করাটা কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে। যখন সমস্ত ভিডিওটা আমরা দিই এবং বলি যে তোমরা আসো, এই জায়গাটা খুব সুন্দর, বা আমরা দেখে এলাম, তোমরা চাইলেও আসতে পারো, এই কথাটা যখনই বলবো তখনই মানুষের রিকোয়ারমেন্ট থাকে তাহলে ঘর কেমন, এসি আছে কি না, বাথরুমে গিজার আছে কি না, মানে এইগুলো কিন্তু আমিও যখন কারোর ভিডিও দেখি তখন কিন্তু সেইগুলো আমারও রিকোয়ারমেন্ট থাকে, আমারও বিভিন্ন টাইপের কোশ্চেন থাকে এবং সেই কারণেই বারবার হোম ট্যুর দিয়ে থাকি বা দিই। এবং যারা এরকম travel ব্লগার তারা কোথাও গেলে কিন্তু সেটা তাদের সত্যিই বলতে একটা দায়িত্বের মধ্যেই এসে যায়। আর তাই তোমরা একবার আমার হোম ট্যুরটা দেখো। মানে এই যে আমরা হোটেলে এলাম, মানে এটা হোটেল না হলে গেস্ট হাউস বলাই ভালো। এই গেস্ট হাউসের হোম মানে রুমগুলো কেমন বা থাকতে গেলে কি ফ্যাসিলিটিস আছে সেটা এই সময় তোমরা দেখে নাও।
দুপুর 12:30 1টার মধ্যেই এরা সাজিয়ে দিয়েছিল অতি যত্ন নিয়ে এদের দুপুরের লাঞ্চ। তার মধ্যে ছিল কুঁদরি ভাজা, বেগুন ভাজা, ডাল, ঝিঙে আলু পোস্ত, শাক ভাজা, মাছের তরকারি, চাটনি। অতি সাধারণভাবে গুছিয়ে দেওয়া খাবারে জাকজিক্য অর্থাৎ চাকচিক্য না থাকলেও ছিল ভীষণভাবে আন্তরিকতা। এবং চেটেপুটে খাবার শেষ করেই আমরা গ্রামের পথ দিয়ে বেরিয়ে পড়লাম সেই নৌকা বিহারে, যেখানে আমরা গঙ্গায় নৌকায় চড়ব। কিন্তু তার মধ্যেই বললাম না যে সকালে বৃষ্টি হয়েছিল, এক মানে জমির আল দিয়ে আরেক জমির আলে যেতে গিয়ে পড়লাম পিছলে এবং স্লিপ কেটে পুরো জামার পেছনটা হয়ে গেল কাদা। তাই পরে যখন মেয়েও নিচে নামছিল ওকে বেশ ধরে ধরে সাবধানে নামালাম, কারণ এরকম জায়গা ওর কাছেও প্রথম, তাই একটু সাবধানতা নিতেই হলো।
এটা অদ্ভুত জায়গা, মানে ওখান থেকে এই যে নামতে হবে নদীর চড়ার কাছে যেতে গেলে এইরকম ভাবে কিন্তু অনেকটা খাড়া দিয়ে নিচে নেমে এগোতে হবে, স্লিপ এখানেও কাটতে পারে, ফলে প্রতি মুহূর্তে সতর্কতা। আর চারিদিকে ঝোপ জঙ্গল। চলে আয় চলে আয়। আমাদের নৌকা বিহার শুরু হলো। এখন আমরা এই নৌকা চড়ে, আর এই দেখো কি সুন্দর ছাউনি দেওয়া নৌকা। যারা এখানে আসবে এইরকম একটা সুন্দর লাক্সারিয়াস ব্যাপার, মানে নৌকার মধ্যে একটা দারুণ লাক্সারিয়াস ব্যাপার, এর মধ্যে করে আমরা ডলফিন দেখবো, মানে আশা করছি দেখতে পাবো, জানি না কি হবে। এইদিকে কিন্তু আরো অনেক নৌকা রয়েছে, যেগুলো বোধ হচ্ছে যে এই নৌকাগুলোতে বোধহয় মাছ ধরতে চায়, তাই তো?
হ্যাঁ।
মাছ ধরার জন্য আরো ছোট ছোট নৌকা রয়েছে। আর এটা স্পেশালি হচ্ছে আমরা যেখানে এসেছি, অর্থাৎ ওই গেস্ট হাউস থেকেই কিন্তু এই নৌকাটা, ওদের সমস্ত কিছুর মধ্যেই কিন্তু এটা ইনক্লুড। এই নৌকার বিহারটাও কিন্তু এই থাকা খাওয়া তার সঙ্গে ইনক্লুড। katoa র মাঝগঙ্গায় আমরা এখন বসে আছি। এই যে পুরো সবাই মিলে দেখুন এইভাবে বসে রয়েছি, আর তার কারণ একটাই হচ্ছে ডলফিন দেখা। এখানে এই যে আসা, দুদিনের বলছি যে নিভৃত যাপন, তার সঙ্গেও যেটা হচ্ছে সেটা হচ্ছে ডলফিন দেখা, যেটা বাচ্চাদের জন্য খুব আনন্দের। এই যে যতগুলো বাচ্চা আছে সবার কিন্তু এই আনন্দের জন্যই আমরা এসেছি এখানে। আর সবাইকে বলা হচ্ছে চুপ করে থাকতে। আমার পাশে এই যে কথা বলছি সেটার জন্য আমার এই পাশে এসে ডোডো বলছে চুপ, আমরা ডলফিন দেখব।
একটা ছোট্ট দ্বীপের মতন, অর্থাৎ চড়ার মতন আছে, সেখানে আমরা সবাই মিলে ঝুপ করে নেমে পড়লাম। আর পাওয়া গেল এরকম ছোট্ট ছোট্ট চুনো মাছ, যেগুলো আমরা কিন্তু বাজারে অনেক দাম দিয়ে কিনি, আর এখানে কত সহজেই আমরা হাত দিয়ে ধরে নিতে পেরেছিলাম। আমরা বললে ভুল হবে, এই দাদাই ধরেছিল। আর এখানে অনেক পাখি কিন্তু তাদের নিজস্ব বাসা তৈরি করে মাটির মধ্যে কি করে আছে দেখো। আর এই সব ছবিগুলো আমার হাজব্যান্ডের ক্যামেরায় ধরা পড়েছিল, সেগুলো তোমাদের কাছে কিছুটা তুলে ধরলাম।
দিনের আলো নিবে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঢং ঢং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা।
এই চানাচুরটা এর সাথে মিশিয়ে দিলে ভালো হতো।
এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার টিফিন।
নিন আমার সাথে।
এই যে এক বাটি মুড়ি, মুড়ির সঙ্গে এখন চানাচুর মিশবে, এই যে পেঁয়াজ কুচি, তার সঙ্গে যাবে গাজর, শসা,
ব্যাস, ব্যাস, আর দিও না, মুড়ি নরম হয়ে যাবে।
সমস্ত কিছু নিয়ে কিন্তু এখন মুড়ি মাখা, তার সঙ্গে আছে চা, আর এই যে এক প্লেট
একটু করবে। কি আবার?
চপ। এবং সবটাই কিন্তু এদের গাছের, গাছ থেকে বেগুন তোলা হলো, গাছ থেকেই পেঁয়াজ তোলা হলো, এবং তারপরে আমরা এটা এরাই বানালো ঘরে।
না না, গাছে বাড়িরই পেঁয়াজ, বাড়ির পেঁয়াজটা বাড়ির, ঠিকই বলেছেন।
এই রান্নাঘরটা তোমাদের কালকে দেখিয়ে দেবো, যে এখানে কিচেনে যেভাবে রান্না করে সেইখান থেকেই দাদা নিজে বানিয়ে আসলো সেটাই। আর দাদার সঙ্গে একটু আমরা কথাও বলবো যে এখানকার সম্বন্ধে কি বলতে চাইছে। এখন রাত 9টা বাজে এবং চারিদিকে একটা গ্রাম যেরকমভাবে ঘুমিয়ে পড়ে রাত্রে, ঠিক সেই পরিস্থিতি। আর আমরা যাচ্ছি মানে এই যে নাইট যে সাফারি, এখানে বিভিন্ন টাইপের পাখি, রাতের যেসব পাখি তারা নেস্টে ফিরে থাকে, নেস্টে চলে আসে, তাদেরকে কল করে ডেকে তাদেরকে দেখা, দুটো একসঙ্গে পাখি বসে থাকে কোথাও, এগুলো দেখতেই কিন্তু আমরা বেরোচ্ছি। তো দেখি কতটা দেখা যায়। আর এই যে চারিদিকটা মোটামুটি আলোয় সেজে উঠেছে, কিন্তু পুরো গ্রাম অন্ধকার। এর অপোজিট সাইডটা তোমরা দেখো, পুরোটা কিন্তু অন্ধকার, আর এর মধ্যেই আমরা বেরোচ্ছি।
ভিডিওটা করে ফেলে দিয়ে
একটু আলোটা একটু
কোথা দিয়ে গান করছে?
প্লিজ, আমার খুব ভয় লাগছে।
কুল কুল না, তুলো, ভিডিও করবো। আচ্ছা চলো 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 চলো।
কোথা দিয়ে গান করছে?
আমরা একটু আগেই কিন্তু এখানে একটা নাইট সাফারি হয়। নাইট সাফারি বলতে এখানে যারা বার্ডিং করে, বিভিন্ন আউল, তাছাড়া আরো অনেক রকম পাখি, নাইট লার্ক, তারপরে বিভিন্ন টাইপের যেগুলো স্পাইডার, সেগুলো বিভিন্ন গাছের সঙ্গে লেগে থাকে, সেগুলো দেখতেই মেনলি যারা আসে পছন্দ করে তাদের জন্য এরা একটা সাফারি করে। আমরা সেখানেই গেছিলাম এবং ওখানে গিয়ে রাত্রেবেলায় নদীর চরে, মানে আমার ভিডিওতে সেটা দেওয়া আছে, অন্ধকার বলে আমরা কিছু দেখাতেও পারিনি বা আমার মুখটা সেখানে প্রপারলি আসছিল না। ওখানে গিয়ে শেয়ালের আওয়াজ, মানে এই অঞ্চলটায় কিন্তু শেয়াল প্রচন্ড আছে, আর নদীর চরেতে একসঙ্গে এতগুলো শেয়াল, ভয় পেয়েই চলে এসেছি। তবুও যে কাজে যাওয়া সেটা কিন্তু হয়েছে। যারা বার্ডিং করো বা পছন্দ করো করতে, তারা এখানে আসতেই পারো। আর এদের মানে টোটাল যারা পছন্দ করো, কারণ বারবার বলছি যে এই দাদা, যে রাজেন্দ্র আর গণেশ দা যারা বলছে, তাদের কিন্তু অনেক নলেজ। ফলে যাদের এই ব্যাপারগুলোতে ইন্টারেস্ট আছে তারা এখানে এসে এদের সঙ্গে কথা বলে অনেক কিছু জানতে পারবে, যেগুলো হয়তো আমাদের জানা নেই বা তোমাদেরও জানা নেই। তো এখন আর এটা হচ্ছে এদের নতুন বিল্ডিং, নতুন বিল্ডিং এর নিচে আছে, এটাও খুব সুন্দর ডেকোরেট করা। যদিও এখানে থাকছি না, থাকছি অন্যদিকে। আমরা ওই প্রথম যে বিল্ডিংটা তৈরি হচ্ছিল সেখানেই আছি। আর তোমরা সেটা ভিডিওর মাধ্যমে দেখেই নিয়েছো কীরকম রুম বা কেমন। তো আসতে চাইলে আসতেই পারো, মানে আমাদের দারুণ লেগেছে।
তো ভিডিওটা করো একটুখানি।
আমিও করবো।
Good morning. এখন আমরা ECO village resort থেকে, যে ইকো রিসর্ট থেকে বেরিয়ে চলে এসেছি হচ্ছে পাখি দেখতে। এখানে যারা তোমাদের কালকেই বলেছিলাম যে যারা বার্ডিং করো তাদের জন্য অনেক রকম পাখির ভ্যারাইটি আছে। আমি অতটা জানি না, কিন্তু যেহেতু আমার সঙ্গে যারা আছে তারা পাখি দেখতে ভালোবাসে এবং বার্ডিং করে ইনফ্যাক্ট, সেই জন্যই আমাদের বেরিয়ে পড়া। এখানে প্যারাডাইস এবং পিট আরও অনেক টাইপের পাখি আছে, আমার সব কিছু নামও জানা নেই, ফলে বলতেও পারবো না, সেইগুলোর জন্যই বেরিয়ে আসা। কিন্তু চারিদিকে এত সবুজে সবুজ, এত না জানা গাছ, বা যেগুলো আমরা ছোটোবেলায় দেখতাম আজকাল দেখাই যায় না সেগুলো, সেই সব গাছ দেখে মনে হচ্ছিল সেই কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল। এইটা মনে হচ্ছে এইখানে এসে মানে বারবার মনে হচ্ছে। আর যেটা হচ্ছে কালকে যখন আমরা বেরিয়েছিলাম বললাম প্রচণ্ড দাবদাহের মধ্যে আমরা লাকি ছিলাম বলেই কালকে বোধহয় বৃষ্টিটা পেয়েছিলাম। আজকেও প্রকৃতি খুব সুন্দর, চারিদিকে মেঘলা আকাশ, সুন্দর হাওয়া দিচ্ছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো দেখি এরপরে আমরা ফিরে আবার ব্রেকফাস্ট করব, যেটা আমাদের হোটেলে বলেই দিয়েছে, মানে গেস্ট হাউসে, যে 8:30 থেকে 9টার মধ্যে ওরা আমাদের ব্রেকফাস্ট করাবে। তারপরে আবার সুযোগ থাকলে আমরা আরেকবার নদীতে যাব, যদি কিনা বৃষ্টি না হয়, সেটা অপশনাল। এখন দেখা যাক কি হয়। এখন সামনে এগিয়ে গিয়ে দেখি গাছ, মানে গাছের যে সব পাখির বাসা, সেগুলোই বেসিক্যালি আমরা এখন এক্সপ্লোর করতে এসেছি।
সকালবেলায় নদী থেকে ঘুরে এসে আবার আজকের দিনের ব্রেকফাস্ট একদম সুন্দর সাজিয়ে দেওয়া, আন্তরিকতায় মোড়া, সমস্ত পরিবেশনটাই যেন ছিল অদ্ভুত সুন্দর, যা আমাদের দুদিনের অনেক অক্সিজেন নিতে সাহায্য করেছে। আগামীর পথ চলতে যেন এই দুটো দিন অনেক দিন সাহায্য করবে। কিভাবে মন ভরে গান, প্রাণ খুলে মান, সমস্ত কিছু নদীর বুকে বোধহয় ছেড়ে এলাম, আর তার সঙ্গে নিয়ে এলাম অনেক বুক ভরা স্মৃতি, যা আগামীতে অনেক বছর অনেক দিন পর্যন্ত মনে থাকবে। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার আর অবশ্যই করে যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো। আমাদের মতন প্রাণ ভরে গান আর মন ভরে স্নান করতে চলে আসতে পারো এখানে। আর সেই জন্য সমস্ত ইনফরমেশান রইল এই পুরো ভিডিওটাতে। নতুন ভিডিও আসা পর্যন্ত টাটা।